আরে
অধি বাসনায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। আজ এই পুচকেটার অন্নপ্রাশন, তাই ফ্যামিলির সবাই মিলে চলে আসলাম ওর অন্নপ্রাশনে। ওর নাম হলো নীলাঙ্কিত ঘোষ। ওর দাদুর কোলে বসে আছে আর এখন ওর নানিমুখ হচ্ছে।
বাপরে,
ঠান্ডা খুব, এই ফুলের মালা ঠান্ডা খুব।
আচ্ছা ঠান্ডা হবে না ফ্রিজ আছে।
মামা আসবে।
সকালে ছিল লুচি আর আলুর চচ্চড়ি, তো সেটাই এখন খাচ্ছি। আর ওর দিদা ওকে এই চেনটা দিয়ে আশীর্বাদ করবে। আর এখানে মামার বাড়ি থেকে আসা তত্ত্ব রয়েছে, মিষ্টি, থালা, গ্লাস, বাটি, গোলাপ ফুলের মালা আর চেলি কাপড়, বেবির ময়শ্চারাইজার, বডি অয়েল, চকলেটস, ফল আর ধুতি পাঞ্জাবি। আর জুতোটা দেখো কি কিউট। এখন সবাই জল সইতে যাবে, আর ওদের একটা নিয়ম রয়েছে, সেটা হলো পাঁচ বাড়ি থেকে তেল জল নিতে হয়, তাই সেটাই এখন করছে। সবাই কিন্তু খুব মজা করছে আর নাচ করছে। আর আজ যার অন্নপ্রাশনে এসেছি সে আমাদের কে হয় তা তোমাদের বলে দিই। কুন্তলের ছোট মাসির মেয়ের ছেলে, তারই আজ অন্নপ্রাশন। আর সবুজ শাড়ি পরে ওর ঠাম্মির নাচ দেখো, খুব সুন্দর নাচতে পারে। আর মাও কিন্তু মাঝে মাঝে তালে তাল মেলাচ্ছে। এই দেখো মিষ্টু আর হাঁটতে পারছে না, তাই আমার কোলে উঠে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা জল সয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন হবে ওর গায়ে হলুদ।
আর ওর একটা তো এবার একটা।
এই যে এখানেই হবে ওর গায়ে হলুদ। এখন এখানে ওর আশীর্বাদ হচ্ছে। ঠাম্মির কোলে চুপ করে বসে রয়েছে আর ওর দিদা ওকে আশীর্বাদ করছে। এবার ওর পিসি ওকে আশীর্বাদ করছে। তো সন্ধেবেলায় আমরা সবাই রেডি হয়ে পৌঁছে গেলাম যেখানে রাতের অনুষ্ঠানটা হচ্ছে। একটা বড় পার্কের মধ্যে হচ্ছে, তাই দেখো বিভিন্ন রকম রাইডের জিনিস রয়েছে। চারিদিকটা খুব অন্ধকার, একটু ভেতরের দিকে যেতে হবে, সেখানেই বড় মাঠের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। ওই দেখো প্যান্ডেলটা দেখা যাচ্ছে। এই যে পার্কটা, এই পার্কটার নাম হলো আমার গ্রাম। যেহেতু রাত, তাই তোমাদের ভালো করে পার্কটা দেখাতে পারছি না, দিনের বেলা হলে ভালো করে দেখাতে পারতাম। যদি কখনো আবার এখানে আসি তখন তোমাদের ভালো করে দেখাবো। এই যে আমরা চলে এসেছি, আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলার রাইড রয়েছে, আর এখানে অনেকে খেলাও করছে। তো চলো তোমাদের একটু চারিদিকটা ঘুরে দেখাই। প্যান্ডেলের পিছনের দিকে চলছে রান্না বান্না, তো সেই দিকটাই আমরা এখন যাচ্ছি। এখানে দেখো কত বাচ্চারা খেলা করছে, আর ওই দেখো ওইখানটায় রান্না হচ্ছে, ওখানে বিরিয়ানি হচ্ছে। আর এই দিকটা হচ্ছে ফিশ কাটলেট তৈরি করছেন, আর এর পাশেই খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো চলো এবার ভেতরে যাই। এই দেখো মিষ্টুকে। চলো তোমাদের এবার ভেতরটা কেমন সাজিয়েছে তা ঘুরিয়ে নিয়ে আসি। সমস্ত আত্মীয়দের সাথে এই বিশেষ অনুষ্ঠানগুলোতেই দেখা হয়, আর তখন কিন্তু গল্পের শেষ থাকে না। তো দেখো গেটের মুখে সবাইকে welcome করার জন্য কারা রয়েছে, Mickey Mouse, Gopal Bhar, Charlie Chaplin.
আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, খুব সুন্দর লাগছে। গেট দিয়ে ঢুকতেই এখানে একটা গণেশ ঠাকুর রয়েছে আর নীলাঙ্কিতের ফটো রয়েছে। মাকে একটা ফটো তুলে দেব তাই ডাকলাম। সিটটা ফাঁকা দেখে চলে গেলাম কিছু ফটোশ্যুট করতে। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজ আমি একটা রেড কালারের শাড়ি পরেছিলাম। আর এখানে দেখো দুটো গোপুসোনা কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে। তো এখানে স্টার্টারে ছিল আইসক্রিম, তাই একটা আইসক্রিম নিয়ে নিলাম। তারপর চলে এলাম ফুচকা খেতে। আর ফুচকা স্টলে ছিল অসম্ভব পরিমাণে ভিড়। তারপর নিলাম বেবিকর্ন, এরপর নিলাম আমার আর মিষ্টুর জন্য ফিশ বল। এই যে মিষ্টু এখানে ঠাম্মির কাছে বসে রয়েছে।
এই তো এই তো এই তো দেখো দেখো, এই দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়, হাই করো, হাই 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 করো। ও মিষ্টু, আচ্ছা মিষ্টু নেই, মিষ্টু নেই মাম্মা।
আমি আর মিষ্টু কিছু ফটো তুলছিলাম, সেই মুহূর্তেই গোপাল ভাঁড় এসে হাজির হলো মিষ্টুর সামনে। ওরা কিন্তু বাচ্চাদের সবসময় খুব এন্টারটেনমেন্ট করছিল। আর এখানে ভাই বোন দুজন মিলে আইসক্রিম খেতে ব্যস্ত। তারপর নিয়ে নিলাম গরম গরম স্টিম মোমো আর ফ্রাই মোমো। এখানে মাম্পিদি আর নীলাঙ্কিতের ফটোশ্যুট চলছে, আর বাচ্চাটার খুব ঘুম পেয়ে গেছে। বাঙালির অনুষ্ঠান বাড়িতে নাচানাচি আর মজা হবে না সেটা তো হতেই পারে না। তো এখানে দেখো সবাই ফাটিয়ে নাচ করছে। আর মেজো মাসির নাচ দেখো, ওদের থেকে লাঠি নিয়েই নাচ শুরু। নাচতে নাচতে মাসি হাঁপিয়ে পড়েছে। মাসি চলে যেতে চাইলেও তারা কিছুতেই ছাড়বে না। সবার নাচানাচি হয়ে গেছে, সবাই খুব মজা করেছে। যখন কোনো অনুষ্ঠানে সবাই এক জায়গাতে হয় তখন আমরা এইভাবেই খুব আনন্দ করি। তো এবার আমরা খেতে যাব। তো এখানে রয়েছে মেনু কার্ড, নীলাঙ্কিতের একটা খুব কিউট ছবি রয়েছে। মেনু কার্ডে একটা খুব সুন্দর ছড়া রয়েছে, এতদিন দুধ খেয়েছি এবার খাবো ভাত, আমার মাথায় চাই তোমাদের আশীর্বাদের হাত। এখানে এত আওয়াজ হচ্ছে শুনে মনে হবে মাছের বাজারের হাট।
প্রথমেই প্লেটে চলে আসলো গরম গরম ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা খেতে ছিল খুবই ভালো। তারপরে ছিল নরম নরম নানপুরি ও চানা মশলা, সাথে স্যালাড। এরপরে চলে এলো চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল খেতে। তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মালাই চমচম, কমলাভোগ ও হজমোলা। তো রাত এখন বারোটা বাজে, আর দেখো সন্ধ্যে থেকে কত লোক ছিল আর এখন ফাঁকা হয়ে গেছে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।